আজকে আমরা কথা বলবো মানব সৃষ্টির এক বিস্ময়কর অধ্যায় আলাক নিয়ে। সূরা আলাকে আল্লাহ তাআলা বলছেন, খলাকাল ইনসানা মিন আলাক, আর আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্তপিণ্ড থেকে। বৈজ্ঞানিকভাবে যদি আমরা এই জিনিসটা ব্যাখ্যা করতে চাই, মেডিকেল সায়েন্সে ভ্রূণের বিকাশের কয়েকটি ধাপের মধ্যে একটি হলো ব্লাস্টোসিস্ট। এই ব্লাস্টোসিস্ট দশায় ভ্রূণের আকার আকৃতি দেখতে একই রকম হয় জমাট রক্তপিণ্ডের মতো। এছাড়াও সূরা আল মুমিনুনের বারো থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস, তারপর তাকে করেছি নুতফা বা বীর্যবিন্দু, এরপর নুতফাকে পরিণত করেছি আলাকা বা ঝুলন্ত রক্তপিণ্ড, এরপর আলাকাকে পরিণত করেছি মুদগা বা চিবানো মাংসপিণ্ডের ন্যায়, মুদগা থেকে পরবর্তীতে আমি তার উপর সৃষ্টি করেছি অস্থি, অস্থির চতুর্দিকে তৈরি করেছি মাংসপেশি। নিশ্চয় মহান আল্লাহ তাআলা কত কল্যাণময়। এই আয়াতটার প্রত্যেকটা ব্যাখ্যা, প্রত্যেকটা টার্মিনোলজি, যেমন নুতফা, আলাকা, মুদগা, আমরা যদি ব্যাখ্যা করতে চাই আধুনিক ভ্রূণবিজ্ঞান দিয়ে, তাহলে ভ্রূণবিজ্ঞানে দেখা যায় ভ্রূণের বিকাশের কয়েকটি ধাপের মধ্যে প্রথমটি হলো zygote, blastocyst, embryo, cartilage, bone, এর পরবর্তীতে মাসেল কোটিং। অর্থাৎ সহজ বাংলা ভাষায় বলতে গেলে ভ্রূণের যে নুতফা বা বীর্যবিন্দু, এরপর সেটা কনভার্ট হচ্ছে আলাকা বা ঝুলন্ত মাংসপিণ্ডতে, যেটা মূলত ভ্রূণের ব্লাস্টোসিস্ট দশার সাথে একদম মিলে যায়। এর পরবর্তীতে সেখানে তৈরি হচ্ছে অস্থি, অস্থির চতুর্দিকে মাংসপেশি আবৃত করতেছে এবং পুরো মানুষের একটা অবয়ব তৈরি হচ্ছে। আপনি কি চিন্তা করতে পারেন আল্লাহ তাআলা এই ব্যাখ্যা দান করছে চোদ্দশো বছর আগে, যখন মাইক্রোস্কোপ বলতে দুনিয়াতে কিচ্ছু ছিল। বিখ্যাত Canadian embryologist doctor Keith L Moore তার the developing human বইয়ে বলছেন, কোরআনের এই বিস্ময়কর সৃষ্টি ব্যাখ্যা করা একেবারেই অসম্ভব যদি না তা কোনো ঐশী জ্ঞানের ফল হয়। অর্থাৎ মাইক্রোস্কোপ আবিষ্কার হলো আজকে থেকে দেড়শো বা দুইশো বছর আগে, তারপর মানব ভ্রূণের যে বিকাশের স্টেজগুলো এগুলো আবিষ্কৃত হইল, কিন্তু আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই আয়াত নাজিল করছে থেকে চোদ্দশো বছর আগে। এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা কোরআনে আরেকটি আয়াত অবতীর্ণ করেছেন সূরা সাজদাতে, আফালা তাতাফাক্কারুন, অতঃপর তুমি কি চিন্তা করবে না? এবং এই জিনিসগুলোর সাথে রিলেটেড সূরা ইয়াসিনে বলা হচ্ছে ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। এই জিনিসগুলো নিয়ে আমরা যদি নিজেদের মধ্যে চিন্তা করি তাহলে এখানে অবিশ্বাস রাখার কোনো সুযোগ নাই। অবশ্যই আমাদের কোরআনের যে ব্যাখ্যা প্রত্যেকটাই আধুনিক বিজ্ঞানের সাথে মিলে। আসুন আমরা আল্লাহ তাআলার নির্দেশ মেনে তার প্রত্যেকটি সৃষ্টি সম্পর্কে চিন্তা করি এবং তার কৃতজ্ঞতায় নিবেদিত প্রাণ হই।